তোমাদের একটা গল্প দিয়ে আসলে সাস্টের ভিডিওটা শুরু করে দিই। তো 2012 কিংবা 13 সালের কথা, এটাকে তোমরা একটা গল্পও বলতে পারো অথবা এটাকে একটা পরিসংখ্যানও বলতে পারো। তো এই সময়ের দিকে আমরা নিজেরা এই গল্পটা শুনে আসলে বড় হয়েছি। তো এই সময়ের দিকে সাস্টের কোশ্চেনটা এত বেশি কঠিন করা হয়েছিল যে আসলে স্টুডেন্টরা মোটামুটি 90% স্টুডেন্ট যারা ফেল করেও চান্স পাইছে। একটা ইউনিভার্সিটিতে মানে ফেল করার মার্কগুলা কত জানো? যে কেউ যদি 40 মার্কের নিচে পায় তাইলে সেই স্টুডেন্টদেরকে বলা হয় যে সেই স্টুডেন্টরা হচ্ছে ফেল করছে। তার মানে মনে করো যে ওই 2013 কিংবা 2012 সালের দিকে যে যে স্টুডেন্ট গুলা 40-এর নিচে মার্ক পাইছে তাদের মোটামুটি 90% স্টুডেন্টদেরকে নেওয়া লাগছে, ঠিক আছে? তো এত লেভেলের কঠিন আসলে সাস্টের প্রশ্নগুলো হয়। তো এটা যদিও সায়েন্সের ইউনিটের কথা, তারপরেও আর্টসের ইউনিটটা কিন্তু এটার কাছাকাছি লেভেলেই কঠিন করে, খুব সহজ প্রশ্ন করে না। তো এই গল্পটা কেন আমি জানি বা কেন তোমাদেরকে বললাম, 2019 সালের দিকে যখন আমরা আসলে মানে প্রথম আমরা যখন ফার্স্ট টাইমার ছিলাম তখন গুচ্ছ ছিল না, তখন সাস্টে আলাদা পরীক্ষা দেওয়া যাইত। তো ওই সময়ের প্রশ্নটাও কিন্তু এমন হার্ডই ছিল যখন হচ্ছে তুমি আর্টসের ইউনিট থেকে পরীক্ষা দিয়েছিলা বা আমাদের যখন পরীক্ষাটা হয়েছিল আর কি ওই সময়, ঠিক আছে? তো এখন আমাদের আজকের বিষয়টা হবে যে sust আসলে এই বছর কত লেভেলের কঠিন প্রশ্ন করতে পারে, বা সাস্টের প্রশ্নটা তো মোটেও সহজ হবে না, কঠিনের লেভেলটা আসলে কেমন হবে, যে ফেল করে চান্স নাকি হালকা আর একটু মানে মার্ক তোলার সুযোগ করে দিবে, বা কোন জায়গাগুলো থেকে sust আসলে কঠিন প্রশ্নগুলো করতে পারে। তো এটা আমার অবজারভেশন বলতে পারো, আমার অ্যানালাইসিস বলতে পারো। তো আশা করি তোমরা যদি শোনো তোমাদের লাভ হবে, ঠিক আছে? সাস্টে যারা চান্স পাইতে চাও, sust এত সুন্দর একটা ইউনিভার্সিটি যে এটা আসলে জাহাঙ্গীরনগরের পরেই ঢাকার বাইরে যদি তুমি পুরো বাংলাদেশে চুজ করো সাস্টকে তোমার মানে অনেক ভালো পজিশনে রাখতে হবে, ঠিক আছে? চট্টগ্রামের পর বা চট্টগ্রামে আগেও অনেকে সাস্টকে রাখে, কারণ সিলেট শহরটাও অনেক শহর মানে সুন্দর, ঠিক আছে? তো সিলেটের ব্যাপার স্যাপারই আলাদা, ওকে? তো আমরা যদি একটু খেয়াল করি যে সাস্টের আসলে বি ইউনিটের প্রশ্নের প্যাটার্নটা কত কত মার্কের কোন জায়গা থেকে হয়। তো আমরা যদি সার্কুলার আগের বছরের গুলো খেয়াল করি, দেখো ইংরেজি থেকে তোমাদের মার্ক হয় হচ্ছে 20 মার্ক, ওকে, 20টা প্রশ্ন। বাংলা থেকে, বাংলা অংশ থেকে যেটাতে তোমাদের বাংলা সবকিছু থাকে, প্রথম দ্বিতীয় বাংলা বিরচন অংশ, বাংলার সাহিত্য অংশ সবকিছু, এর থেকে হচ্ছে 10 মার্ক, 10টা প্রশ্ন, ওকে। তারপরে দেখো ম্যাথ নামে একটা জিনিস আছে। ম্যাথ হচ্ছে কোন ক্লাসের? 9 এবং 10 এর। এই ম্যাথের উপরে থাকে তোমাদের 10 মার্ক, ওকে।
তারপরে তোমার বাকি একটা অংশ হচ্ছে জিকে অংশ, এই জিকে অংশ থেকে থাকে 30 মার্ক, টোটাল মার্ক হচ্ছে তোমার 70 নাম্বার। এবং এই জিকেটা কোথায় থাকে? মৌলিক জিকে থেকে, ঠিক আছে? মৌলিক জিকের তোমরা যে গুচ্ছের মৌলিক জিকে গুলো পড়ো, সেই মৌলিক জিকে গুলাই স্পেসিফিক এই জায়গা থেকে প্রশ্ন হয়। যেমন এইখানে শুধুমাত্র তোমাদের ভূগোল বা জিওগ্রাফি সাবজেক্টটা বাদ দিয়ে বাকি সবগুলা থেকে প্রশ্ন করা হবে। এবং তোমরা যদি আগের প্রশ্নগুলা দেখো এদের বা গুচ্ছের প্যাটার্নটা দেখো, পুরোপুরি সেম প্যাটার্নে তোমাদের জিকে প্রশ্নটা হবে। তার মানে এখান থেকে 50% প্রশ্ন জিকের, প্রায় 15+ প্রশ্ন তোমাদের এই মৌলিক জিকে অংশ থেকে করা হবে। মৌলিক জিকের কোন কোন সাবজেক্ট গুলা আমি অলরেডি তোমাদের একটা ভিডিওতে বলে দিছি, তারপরে বলতেছি। ধরো এইখানে যে মৌলিক সাবজেক্ট গুলো আছে সেগুলা হচ্ছে তোমাদের এক নম্বরে ধরো সিভিক্স বা হচ্ছে পৌরনীতি, দুই নম্বরে হচ্ছে ইকোনমিক্স ইকোন, তিন নম্বরে হচ্ছে তোমাদের লজিক, চার নম্বরে হচ্ছে সোসিওলজি বা হচ্ছে সমাজবিজ্ঞান, পাঁচ নম্বরে হচ্ছে তোমাদের হিস্ট্রি, ঠিক আছে, হিস্ট্রি। তো এইগুলা মোটামুটি পড়লেই তোমাদের হয়ে যাবে। আরো দুইটা সাবজেক্ট আছে, একটা সমাজকর্ম একটা, আর একটা তোমাদের আছে হচ্ছে ইসলামের ইতিহাস। তো কর্ম এবং ইতিহাস এগুলা না পড়লেও চলবে, এগুলা থেকে প্রিভিয়াস ইয়ারের তুমি প্রশ্নগুলো দেখলেও দেখবা যে ওগুলা থেকে তেমন প্রশ্ন আসে না। এই জায়গা থেকে তোমাদের মোটামুটি এই পাঁচটা বিষয় থেকে তোমাদের 15টার মতো জিকে প্রশ্ন আসবে। ওকে, এগুলো কিন্তু এইচএসসি এর সিলেবাস অনুসারে পড়লেই হবে। বা এবারে এমনও হইতে পারে যে তারা মোটামুটি তোমাদেরকে এইগুলা থেকে আরো বেশি প্রশ্ন দিতে পারে, ঠিক আছে, কারণ গুচ্ছে দিয়ে তোমরা অলরেডি অভ্যস্ত, আগে মানুষ জানতো না তারপরেও এমন প্রশ্ন করতো। ওকে, তো এই জায়গা থেকে এইচএসসি এর সিলেবাস অনুসারে তোমরা 15টার মতো প্রশ্ন পাবা। তাইলে দেখো প্রশ্ন তারা কঠিন করবে কোন জায়গায়, আমরা তো এই জায়গাগুলোতে দেখলাম। ওকে, তার মানে সাস্টের যে এত কম মার্ক ওঠে কোন কোন জায়গাগুলো থেকে ওঠে, তোমরা নর্মালি জানো যে গুচ্ছের মধ্যেও যে মৌলিক জিকের প্রশ্নগুলো হয় ওগুলাকে নর্মালি কারেক্ট করা যায় না, অনেক কঠিন। তার মানে সাস্টের এই যে এখান থেকে 15টার মতো প্রশ্ন হবে, এই 15 মার্কের প্রশ্ন তোমাদের ওরা চাইলে সর্বোচ্চ 60টা ভালো কারেক্ট করতে দিতে পারে। মানে সাস্ট এমন একটা ইউনিভার্সিটি, ওরা যতগুলা চাবে তোমরা ততগুলা কারেক্ট করতে পারবা। ধরে নিলাম আমরা এই জায়গা থেকে 60টা প্রশ্ন কারেক্ট করার মতো ওরা দিবে, আর বাকিগুলা আউট অফ কন্টেক্সট এর মতো তারা দিতে পারে। মানে জাস্ট মনে হবে বই থেকে দিছে কিন্তু অনেক ক্রিটিক্যাল, তুমি যা অ্যান্সার করবা ভুল হবে, অ্যানালাইসিস টাইপের প্রশ্ন, ঠিক আছে, অ্যানালিটিক্যাল কোশ্চেন গুলো যেমন হয় এমন টাইপের তোমাকে দিবে। এই জায়গা থেকে তোমার 50% প্রথমেই শেষ। ওকে, তারপরে তুমি যদি ম্যাথের জায়গাতে আসো, তুমি জানো যে তোমারে মানে মানে একদম মানে কান্দায়া ছেড়ে দিতে পারে, ঠিক আছে। এই হচ্ছে ম্যাথ অংশ, যেটা SUST তোমাদের এই টাইপের প্রশ্ন করতে পারে। তো এইখান থেকেও তুমি 50% বাদ দিয়ে দাও, মানে এটা অটো চয়েসে 50% বাদ। তুমি যদি হার্ড প্রিপারেশন নাও, সব থেকে বেস্ট প্রিপারেশনও নাও, তাও এইখান থেকে 5 মার্ক বাদ দাও, তাইলে তোমার 5 মার্ক বাদ হয়ে গেল, আর থাকলো কত 5 মার্ক, সেটা এখানে লেখো। ওকে, সরি। তো তারপরে কি দেখো এই জায়গাতে বাংলা, বাংলাতে কত 10। তো বাংলার ব্যাকরণ থেকে তোমাদের দুই একটা খুব হার্ড প্রশ্ন করবে, বা মুখস্থ অংশ থেকে বা বাংলা লিটারেচার অংশ থেকে, মানে এমন দুই তিনটা হার্ড প্রশ্ন করতে পারে। ওই জায়গা থেকেও মনে করো তোমার 2-3 বার বাদ দিয়ে ধরে নিলাম তোমার 7 10-এ, ওকে। তারপরে ইংরেজিতে যদি আসো, এই জায়গাতে তোমাদের লিটারেচার থেকে বেশ কিছু ধামাকা প্রশ্ন থাকবে যেগুলো তোমাকে আটকায় দিতে পারে। তারপরে বাংলা ফার্স্ট পার্ট থেকে, ইংরেজি ফার্স্ট পার্ট থেকেও কিছু টেকনিক্যাল প্রশ্ন করতে পারে, এবং গ্রামেটিক্যাল অংশ থেকে তোমাদেরকে মানে একদম আটকায় দিবে। এইটা হচ্ছে কথা, ঠিক আছে? যদি মানে কঠিন লেভেলে তাদের প্রশ্নের অনুসারে আমি কিন্তু বলতেছি, বাড়াইয়া বলতেছি না, তোমরা প্রশ্নগুলো দেখো তাইলে বুঝতে পারবা। তাহলে ওই জায়গা থেকে তুমি ধরো 50% বাদ দিয়ে দাও, মানে এটা একদম হার্ড কোশ্চেন, তাইলে কত হইলো 10। তাহলে তুমি এই জায়গা থেকে হিসাব করো তোমার মার্ক কত আসতেছে, দেখো কত 7, এইখানে 7, এইখানে, তার মানে 7 7 14, 5 19, তারপরে হচ্ছে 10, কত পাইলা 29। বুঝতে পারছো? মার্ক কত টোটাল 70, 70-এর মধ্যে কত পাইলা 29। ওকে, তোমার রেজাল্ট ধরো এসএসসি ইন্টার মিলা 30 আছে, ঠিক আছে, 30 আছে, ধরো 15 15 30 আছে, 33 মার্ক, তাহলে কত মার্ক হচ্ছে 59। তার মানে একটা টাফ কোশ্চেনে তুমি যদি এইরকম সাস্টের কোশ্চেনে তোমার রেজাল্ট সহ এইরকম যদি মার্ক উঠাইতে পারো, তাইলে তোমার টপ পজিশনে চান্স হবে, বুঝতে পারছো? তার মানে এইটা হচ্ছে কঠিন লেভেলে, এর থেকেও কঠিন করতে পারে। দেখা গেল তোমার 70-এর মধ্যে তোমার মার্ক উঠাইতে দিছে ওরা 22-23, ঠিক আছে, তারপরে ওটার সাথে তুমি 30 যোগ করে দাও, বুঝতে পারছো? তার মানে 50 52, 100-র মধ্যে 50 পাইলে টপ হয়ে যাবা। এ হচ্ছে সাস্টের কোশ্চেন এবং সাস্টের কঠিন কঠিন জায়গার তারা প্রশ্ন করতে পারে। এখন কেন তোমাদেরকে আমি বুঝাইলাম এই কঠিন কঠিন জায়গাগুলা, কারণ এইগুলাতেই তোমার ভালো করে ফোকাস করতে হবে, এবং যারা এগুলাতে ফোকাস করতে পারবা তারাই মোটামুটি সাস্টে ভালো করতে পারবা। তুমি যদি অনেকের মতো যারা বি ইউনিট থেকে প্রিপারেশন নিবে, এই জায়গায় 10 মার্ক বাদ দিয়ে দিলাম, ওকে, গুচ্ছের মানে যে টাইপের জিকে আসে এই জায়গাতে 15 মার্কের জিকে ওটাও বাদ দিয়ে দিলাম, অলরেডি 25 গেছে। যদি তুমি হার্ড কোশ্চেন হয় 22-23, তার মধ্যে ওই জায়গা থেকে ধরো এইটার কত 5, আর এইখানে ধরো 15, 15-র মধ্যে 7 ছিল, তাহলে 12 যদি বাদ দাও তুমি মার্ক পাবা কত, 22 থেকে 12 বাদ দাও 10, ঠিক আছে, 12 13 14 15 এমন মার্ক পাবা। তো এই জন্য আমি বলবো যখন সাস্টের প্রিপারেশন নিচ্ছ, এই রকম যেটাতে ম্যাথ আছে, মানে যে জায়গা থেকে ম্যাথ পাবা ওই জায়গা থেকে প্রিপারেশন নিবা। তুমি যদি ম্যাথ না করতে পারো তাহলে সাস্টের প্রিপারেশন নিও না। মৌলিক জিকের অংশ যদি না পড়তে পারো, এমনি কঠিন প্রশ্ন হয়, আর যদি বাদ দিয়ে যাও সাবজেক্ট, তাইলে সাস্টে ভালো করতে পারবে না। বাট এইখানে অনেকেই ভালো করবে। মানে বাংলাদেশে তুমি একটা জিনিস চিন্তা করো, তোমার যদি মনে হয় যে কেউ ম্যাথ করবে না, তুমি চিন্তা করো পরীক্ষা দিবে কত স্টুডেন্ট, আর্টসের কমপক্ষে 60-70 হাজার স্টুডেন্ট, 50,000 দিল, ধরো 50,000 ধরে নিলাম সব থেকে সর্বনিম্ন, ঠিক আছে? যদিও অনেক বেশি অ্যাপ্লাই করবে সাস্টে, দেখা গেল যে জগন্নাথে 1,25,000 অ্যাপ্লাই করে ফেলছে অলরেডি, সাস্টে তাইলে কত করবে? ধরো অর্ধেকও যদি তুমি ধরো, তাও 60,000 স্টুডেন্ট। 60,000-এর মধ্যে তোমার কি মনে হয় না যে 2,000 স্টুডেন্ট আছে যারা ম্যাথ করবে না? 58,000ই বাদ দাও, ধরো 59,000 বাদ দাও, 1,000 স্টুডেন্ট ম্যাথ করবে। এখন এইখানে সিট কতগুলা? সিট হচ্ছে তোমার আর্টসের জন্য 280, কোটা মোটা বাদ দিয়ে ধরো 300। এবার যদি কোটা না রাখে, বুঝতে পারছো? ফার্স্ট পাইলে কেউ কি ছাড়বে? খুব কম মানুষজন ছাড়বে, এটা আর্টস থেকে হোক যে কোনো ইউনিট থেকেই হোক তোমাদের, বুঝতে পারছো? তো যখন প্রিপারেশন নিবা অবশ্যই এই সাস্টের প্যাটার্নে প্রিপারেশন তোমার নিতে হবে। এবং sust খারাপ ইউনিভার্সিটি না, sust অবশ্যই খারাপ ইউনিভার্সিটি না, কখনোই না, sust অবশ্যই ভালো ইউনিভার্সিটি, ঠিক আছে? তো সাস্টের প্রিপারেশন যদি তুমি নিতে চাও, তুমি চাইলে আমাদের কোর্সে জয়েন হইতে পারো, ওকে? তো আমি আমাদের কোর্সটা সম্পর্কে তোমাদেরকে বলবো যে তোমরা যদি মানে একটু টাকা পয়সা থাকে, মানে যদি কোনো প্রবলেম না থাকে, ভর্তি হইতে পারো, কারণ এত সুন্দর করে গোছালো কোর্স সাস্টের জন্য তোমরা কোথাও পাবা না। এটা 5 জানুয়ারি থেকে আমাদের শুরু হয়ে যাবে এবং তোমাদের ভর্তি পরীক্ষার একদম সাস্টের পরীক্ষার আগ পর্যন্ত চলবে। তো যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে তো থাকবেই, আমি জাস্ট একটু হালকা তোমাদের টিপস দিয়ে দিই, হালকা একটু এই জায়গাতে। তো দেখো এই কোর্সটাতে ভর্তির জন্য এই যে এই নাম্বারেও আমাকে নক দিতে পারো। তো এটাতে তোমাদের এক্সাম থাকবে প্রায় হচ্ছে 100 প্লাস, মানে যেদিন যে টপিকটা পড়াবো সেদিন সেই টপিকের উপরে তোমাদের 100 মার্কের পরীক্ষা থাকবে। এটা আমাদের নিজস্ব প্যাটার্নের, মানে আমাদের নিজস্ব প্রশ্ন তৈরি করা। পাশাপাশি তো তুমি আলাদা টপিক ভিত্তিক পরীক্ষা দিতেই পারবা, যে টপিক পড়বো ওইটার উপরে মক টেস্ট দিতে পারবা। Nirvor.net একটা ওয়েবসাইট আছে আমাদের, এটা শুধুমাত্র আমরা এক্সাম নেওয়ার জন্য ব্যবহার করি আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য। Nirvor.net, তুমি একটু জাস্ট খালি এটা দেখবা কত ফিচার আছে এটাতে পরীক্ষা দেওয়ার, ঠিক আছে? মানে আমার লাইফের বেস্ট কাজ এইটা, ওকে? তো তোমরা চাইলে এটা ভিজিট করে দেখতে পারো, এটাতে তোমাদের পরীক্ষাগুলো হবে সব, এবং লাইভ ক্লাসও তোমাদের থাকবেই। আর ম্যাথের বিষয়টা যেটা আছে, যেটা আসলে তোমাদের মেইন প্রবলেম এবং মৌলিক জিজ্ঞেস, তো ম্যাথের উপরে তোমাদের টোটাল 17টা ক্লাস থাকবে এবং প্রত্যেকটা 2 ঘন্টার করে, 17 দুগুণে 34 ঘন্টা তোমার লাইফের লাগবে। এতটুকু দিলে ম্যাথ তোমার A to Z 9 10 এর বই A to Z cover হবে। এবং ওইটা আমরা তোমাদের পড়াবো। জয়কলির একটা বই আছে, ওকে, জয়কলির একটা ম্যাথ বই আছে, ওটার নাম হচ্ছে ভার্সিটি ম্যাথ, ভার্সিটি ম্যাথ, ওকে। এই বইটা তুমি সংগ্রহ করবা, এই বইয়ের প্রত্যেকটা ম্যাথ আমরা সলভ করে দিছি ওইখানে ওই ক্লাসগুলোতে, ওকে। আইকিউ এর ক্লাস, যদি ম্যাথের সাথে আইকিউ আমরা মনে করি প্রয়োজন আছে করাবো, কারণ ওই কোর্সের মধ্যে তোমরা আইকিউ ফ্রি পেয়ে যাবা, যেটাতে তোমার জাহাঙ্গীরনগরও হবে। তার মানে একটা দেখো, সাস্টের প্রিপারেশনটা নেওয়া সব থেকে সেফ। কেন? সাস্টের প্রিপারেশন নিলে মৌলিক জিকে হচ্ছে, যেটা দিয়ে তোমার গুচ্ছের প্রিপারেশন কমপ্লিট। সাস্টের প্রিপারেশন নিলে তোমাদের ম্যাথ আইকিউ হয়ে যাচ্ছে, যেটা দিয়ে তোমার জাহাঙ্গীরনগর কমপ্লিট।
তার মানে কি সব থেকে সেফ জোন হচ্ছে SUST preparation নেওয়া, ঠিক আছে? এবং তোমরা SUST কোর্সটাতে ভর্তি হও, আমরা কোর্স ফি কমায় দিছি, আগের আমাদের কোনো কোর্স ফি নাই, 2500 টাকা। তোমরা যদি ভর্তি হইতে পারো, আমি মনে করি একটা বেস্ট আউটপুট তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা, ঠিক আছে? এইটাই কথাবার্তা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর আসলে আমার উদ্দেশ্য তোমাদের ভয় দেখানো না, বা ভয় দেখানোরও কিছু নাই এই জায়গাতে, জাস্ট রিয়েলিটিটা তোমাদের সামনে আমি তুলে ধরতেছি যে SUST প্রশ্নটা কঠিন হয় এবং এই বছরও কঠিন হইলে কেমন টাইপের হইতে পারে আর কোন জায়গাগুলোতে তোমাদের আটকায় দিতে পারে, ঠিক আছে? জেনে শুনে যুদ্ধে যাওয়া ভালো, আর না জেনে যুদ্ধে গেলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে। জেনে শুনে তুমি আগে থেকেই যদি যাও তাহলে কি হবে, এই ভয়টা থাকবে না প্রশ্ন কঠিন দেখে, তোমার কাছে নর্মাল মনে হবে যে প্রশ্ন তো ওরা কঠিন করেই, ঠিক আছে? যদি না জেনে যাও তাহলে কি হবে, গিয়েই দেখবো প্রশ্ন কঠিন, শেষ, ওইখানেই শেষ, তুমি জানা জিনিসও ভুল করে আসবা। এই জন্য মেন্টালি প্রিপেয়ার হয়ে যাইতে হবে যে আমার এই জায়গাতে কঠিন প্রশ্ন করবে, নো প্রবলেম, তুই কর কঠিন প্রশ্ন, আমি আসছি, কঠিন প্রশ্ন সলভ করার জন্যই আমি আসছি, তুই কর, আমার কি, ঠিক আছে? এই ধরনের তোমাদের মেন্টালিটিটা থাকবে। এই চিল মেন্টালিটি না থাকলে তুমি পরীক্ষার হলে কোনোদিনও ভালো করতে পারবে না, ঠিক আছে? তো এইটাই মোটামুটি কথা। SUST নিয়ে অনেক ভিডিও বানানোর ইচ্ছা আছে, কারণ আমার নিজেরও পছন্দের ইউনিভার্সিটি ছিল SUST, ঠিক আছে? মানে আমি কি বলি, যদি SUST ল সাবজেক্ট থাকতো আমি SUST গিয়েই পড়তাম, কারণ SUST আমার পজিশন আসছিল 100তম, ঠিক আছে? তো এই জন্য এটাই। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর এই নিয়ে SUST নিয়ে আরো ভিডিও আমি তোমাদের দিব ইনশাল্লাহ, আরো ডিপ ভিডিও। তো এইটা জাস্ট একটা ওভারভিউ কথাবার্তা ছিল, আশা করি তোমাদের কাজে আসছে। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।